রেহানা পারভীন এক সময়ের দেশসেরা অ্যাথলেট। নব্বইয়ের দশকে বাংলাদেশের অ্যাথলেটিক্সের ট্র্যাক মাতিয়েছেন দাপটের সাথে। তিনবার হয়েছেন দ্রুততম মানবী। দুই হাজার বাইশ সালে পেয়েছেন কীর্তিমতী ক্রীড়াবিদ সম্মাননা। ভালো কবিতা লেখেন, উপস্থাপক, উচ্চশিক্ষিত, কাস্টমসের একজন দক্ষ এবং চৌকস রাজস্ব কর্মকর্তা, একজন সফল মা, মানবিকতায় পূর্ণ একজন মহীয়সী নারী। নিজের দুই সন্তানের পাশাপাশি ছয় এতিম বাচ্চাও তাকে মা বলে ডাকেন, যাদের যাবতীয় খরচ তিনি বহন করেন। বাংলাদেশ স্পোর্টসের বিশ জন প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিক্যাল অফিসিয়ালের মধ্যে অন্যতম একজন। রাজস্ব কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি দেশের ন্যাশনাল স্পোর্টসের বিচারক হিসাবে দক্ষতা এবং সফলতার সাথে দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন থেকে। রেহানা পারভীনের জন্ম এবং বেড়ে ওঠা রাজশাহীর হরগ্রামে। পড়াশোনা করেছেন Rajshahi girls high school, Rajshahi মহিলা কলেজ এবং কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়। দুই বোন এক ভাইয়ের মধ্যে সংসারের বড় সন্তান। রেহানা পারভীনের সফলতার শুরুটা হয়েছিল পঞ্চম শ্রেণীর ছাত্রী হিসাবে স্কুলে স্পোর্টসে অংশ নিয়ে ব্যক্তিগত কৃতিত্ব প্রদর্শনের মাধ্যমে শিশু একাডেমির প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড প্রাপ্তির মধ্য দিয়ে, যে সফলতা তাকে ক্রীড়াক্ষেত্রে শীর্ষে তুলে নিয়ে গিয়েছিল জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশসেরা একজন অ্যাথলেট হিসেবে। তিনবার হয়েছেন দেশের দ্রুততম মানবী। অনূর্ধ্ব ষোলো জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন। একাধিক স্বর্ণপদক সহ অসংখ্য পদক পেয়েছেন। দেশসেরা একজন অ্যাথলেট হয়েও তিনি কখনো লেখাপড়া থেকে বিচ্যুত হননি। রাজশাহী মহিলা কলেজ থেকে ইন্টারমিডিয়েট শেষ করে ভর্তি হন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে। ওই বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইসলামের ইতিহাসে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেন। রেহানা পারভীন ভালো কবিতা লেখেন, ভালো আবৃত্তি করতে পারেন, পারেন উপস্থাপনা করতে। ঝুমঝুম প্রকাশনী থেকে তার কবিতার বই ভুলভুলাইয়া প্রকাশিত হয়। দেশকে নিয়ে তার লেখা নেমোসিসের ঘর বাড়ি। তিনি দুই সন্তানের গর্বিত সফল মা। বড় মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে একটি বেসরকারি চ্যানেলে উপস্থাপনা করছেন। ছেলে চট্টগ্রাম বায়েজিদ ক্যান্টনমেন্ট স্কুলে পড়াশোনা করছে। স্বামী এবং এক ছেলে নিয়ে বসবাস করেন চট্টগ্রামে। রেহানা পারভীনের শ্বশুরবাড়ি খুলনার ঐতিহ্যবাহী দিঘলিয়া উপজেলার দিঘলিয়া গ্রামে। রেহানা পারভীনের স্বামী মিলজার হোসেনও ছিলেন এক সময়ের দেশের ক্রীড়া জগতের উজ্জ্বল নক্ষত্র। দেশের সুনাম এবং সম্মান বইয়ে আনা জাতীয় ক্রীড়া পদকপ্রাপ্ত একজন আন্তর্জাতিক ক্রীড়াবিদ।